দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগেই পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পরীক্ষার্থীর। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের মাদারচক সংলগ্ন এলাকায়। জানা গেছে, আজ আরামবাগের বেউর গ্রামের বাসিন্দা শেখ মইদুল, বয়স আনুমানিক 16 বছর, সন্ধ্যায় দিদির ছেলের দুধ আনতে গিয়েছিল বাইকে করে। সেই সময় বাড়ি ফেরার পথে বাইকের সাথে ভুটভুটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মইদুলের। ঘটনার খবর পেয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ যুবকের দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
শেখ মইদুল।
শেখ মইদুল।
শেখ মইদুল।
বাড়ি?
বেয়গ্রাম। বেয়র গ্রাম।
বেউর গ্রাম।
হ্যাঁ।
কোন থানা?
ওই আরামবাগতে যেটা আর কি, ওই যে বাস মোসগড় সাঁপড়ে জল আছে না ওই।
আপনার নাম কি?
আমার নাম শেখ শামসুদ্দিন।
কত বয়স হবে?
ওই 16 বছর বয়স হবে।
কাল কি পরীক্ষা ছিল?
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Accident হয়েছে বা কি কিছু নাম ঠিকানা কি জানতে পেরেছেন?
মাদার চকে বলছে ভটভটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
উনি কি বাইকে ছিলেন?
হ্যাঁ, উনি বাইক চালাচ্ছিলেন মনে হচ্ছে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে মইদুল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কি হয়েছিল?
ও বাইক নিয়ে যাচ্ছিল মাদারচকের মোড়ের কাছে একটা ভুটভুটির সাথে। বাইক নিয়ে যাচ্ছিল ডিবানান থেকে, বাড়ি থেকে বেরিয়েছিল, নিয়ে এবার মাদারচকের মোড়েতে ধামসি থেকে ঘুরে আসার টাইমে ও একটা ভুটভুটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানেই তো বলছে স্পট হয়ে গেছে পড়ে গাড়ি ফাড়ি। হ্যাঁ, মাদারচকের মোড়ে, মাদারচকের মোড়ে।
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট?
দিয়ে তারপর কি করলেন?
তারপরে তো পুলিশ গিয়েছিলো, পুলিশ সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে আসছে। তারপরে আমরা তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ফোন করতে আমরা বাড়ি থেকে এসেছি। এবার ডাক্তারের কাছে দেখালাম, ডাক্তার বলছে স্পট হয়ে গেছে।
কে হয় আপনার?
আমার শালা হয়, বড় চার শ্বশুরের ছেলে।
কি পরীক্ষার কালকে?
হ্যাঁ, কালকে মাধ্যমিক পরীক্ষা, কাল থেকে মাধ্যমিকে পড়ছি, মানে কাল থেকে মাধ্যমিক পরীক্ষা।
কি নামটা কি আছে?
শেখ মইদুল।
কত বয়স হবে দাদা?
16 হবে।
বাড়ি থেকে কি করতে বেরিয়েছিল কি জানতে পেরেছেন?
বাড়ি থেকে ওর দিদিকে নিয়ে একটু বাচ্চার দুধ কিনতে বেরিয়েছিল।
ওই।
বাইকে কি দিদিও ছিল?
না, দিদি ডিবাগনানে নেমেছে, দুধ পাইনি বলে বললো তাহলে তুই সামতা থেকে দুধটা কিনে নিয়ে আয়। ও সামতা থেকে ঘুরে আসতে গিয়ে হয়েছে।
দিদিকে নামিয়ে দিয়েছিল ওখানে,
হুম, ডিবাগনানে দিদি দাঁড়িয়ে ছিল।
দিয়ে আবার কি দিদিকে আনতে যেত?
হ্যাঁ, ও সামতা দিয়ে এসে তো বাড়ি যেতে হতো ডিবাগনান দিয়ে, ওখানেই মাদারচকের মোড়ে হয়ে গেছে যাওয়ার আগে।
কে হয় আপনার?
শালা।
আপনার নাম?
শেখ নুর আলম।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।